কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কতগুলো সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তগুলো আমি আপনাদের জানাই। এক নম্বর, আমাদের স্ক্রিনিং কমিটি আমাদের যেটা তৈরি করে দেওয়া হয়েছে, সেই কমিটির একটি ভোট হয়েছে যে এই স্ক্রিনিং কমিটিটা কারা কারা মান্যতা দিচ্ছেন বা কারা কারা সমর্থন করছেন। প্রথমে আমি বলি, আমাদের যারা কমিটি মেম্বার আছেন, শ্রীকান্ত মোহতা, রানে, উইন্ডোজ, ফিরদৌসুল হাসান, শতদীপ সাহা, রাজকুমার দামানি, পঙ্কজ লাডিয়া, ঋতুপর্ণা সেনগুপ্ত, রানা সরকার, স্বরূপ বিশ্বাস, জয়দীপ মুখার্জি, এরা প্রত্যেকেই এই স্ক্রিনিং কমিটিকে সমর্থন করেছেন এবং তার ডিসিশনকে এরা সমর্থন করেছেন এবং মেনে নিয়েছেন। Dev অধিকারী তিনি আমাদের স্ক্রিনিং কমিটির সমর্থনে নেই। এরপরে যারা যারা আমাদের স্পেশাল ইনভাইটিস ছিলেন এবং রেসপেক্টেড মানুষজন ছিলেন আজকে এই কমিটিতে, সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি, ক্যামেলিয়া চক্রবর্তী, এটা কি চক্রবর্তী, নবীন চোখানি, সুভাষ সেন, ঋতব্রত, সরোজ মুখার্জি, সমীরণ দাস, এরা প্রত্যেকেই স্টেক হোল্ডার এবং এরা প্রত্যেকেই আমাদের এই কমিটিকে সমর্থন করেছেন এবং তার ডিসিশনকে সমর্থন করেছেন এবং মেনে নিয়েছেন।
জিজ্ঞেস করবো যে যেটা নিয়ে এরপরে অবভিয়াসলি সেটা নিয়ে আলোচনা হবে। আজকে এতদিন ধরে মিটিং করবার পর স্বরূপদা আগের দিন বলেছিলেন তেরো তারিখে শেষ মিটিং, সেদিন শেষ হলো না। আজকে এসে যখন মিটিং করবার পরেও উপরে এসে বলতে হচ্ছে যে Dev আমাদের সঙ্গে সহমত পোষণ করছে না। কোনো একটা জায়গা থেকে একজন স্টেক হোল্ডার যার একটা ফ্যান ফলোয়ার্স বা সব কিছুর বেস রয়েছে, সে যখন সহমত হচ্ছে না, এটা তো শুরু থেকেই একটা আবার বিরোধের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এটা তো আবার পুরো ছাব্বিশ জুড়ে আবার এই জিনিসটা চলতে থাকে।
দেখুন, আমি একটা কথা বলি, এখানে কমিটিতে আমাদের আমাদের কমিটিতে তেরো জন যে মেম্বার, তার মধ্যে কোনো একজনেরই একজনের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, এবং এখানে উনি সহমত পছন্দ করছেন না, সেটা যখন আজকে ভোট হচ্ছে তাই তিনি জানিয়েছেন, সেটা উনি এতদিন বাদে জানিয়েছেন, এতদিন আরেকটু আগে জানালে বা আমরা ধরুন আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু জায়গায় জানিয়েছেন, কিন্তু উনি যখন আগে দুদিন এখানে মিটিং করেছেন তখন কিন্তু আমাদের কাছে এই এই কথা জানাননি। তো সুতরাং আমরা একটা সেই ধরনের একটা ক্যালেন্ডার তৈরি করার চেষ্টা করেছিলাম বা সেইভাবে এসেছিলাম। সুতরাং এটা প্রথম থেকে শুরু বা শুরু থেকে শেষের কোনো কথা নেই। কথাটা হচ্ছে যে আজকে ইউনিভার্সলি যেটা হয়, আমরা যেটা সবাই মিলে যেটাকে সমর্থন করছি, আমরা সেটাকেই মেনে নিয়ে এগিয়ে যাব। এর পেছনে কোনো জায়গা নেই। আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছিলেন, তারও বক্তব্য যে তিনি এই কমিটিকে পুরোপুরি সমর্থন করছেন এবং তিনিও তিনি একজন তিনি তার একটাই বক্তব্য যে আজকে তিনিও একজন একটা ইন্ডাস্ট্রির জায়গা, অবশ্যই আমাদের আরেকবার মানে আমাদেরও বিবেচনা করা উচিত যে তাকেও আজকে কোনো কারণে কেউ সারা বছর মধ্যে তিনিও যেন একটা ক্যালেন্ডারের কোনো জায়গায় থাকেন। তো সেটা ওনার চাহিদার থেকেও বড় কথা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রির চাহিদা হওয়া দরকার। তো সেই জায়গা থেকে শুধু এনারা নয়, তার সাথেও আমরা যেরকম অ্যাড করেছি আজকে, যেমন Dev, জিৎ, প্রসেনজিৎ, এরপরে আমরা বনি, অঙ্কুশ এবং সোহম, আরও যারা আবির, যারা যারা আছেন তাদেরকেও আমাদের একটা জায়গা দিতে হবে। অবভিয়াসলি তারা প্রত্যেকেই যাতে সমবন্টন পান সেটা নিয়ে আমরা এই কমিটি কাজ করছি।